আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল খামারের আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কাছে শুক্রিয়া যে এখন আলহামদুলিল্লাহ আমাদের ডিমের সাইজগুলো চমৎকার এসেছে। এই যে আমাদের ডিমের সাইজ, আর সেই সাথে হচ্ছে আমাদের ডিম আর কি, এটা মোটামুটি আমাদের হচ্ছে এখন এখানে আছে 2 দিনের ডিম। তো মোটামুটি প্রতিদিন আমাদের 900 বা 880, 870 এরকম এভারেজ 900 ধরা যায় আমাদের ডিম আসতেছে এখন আলহামদুলিল্লাহ। আমাদের পাখিগুলো এখন পর্যন্ত সুস্থ সবল। আর আমাদের পাখিতে কোনো প্রকারের মেডিসিন দেওয়া নেই, মানে অ্যান্টিবায়োটিক দেওয়া নেই। মেডিসিন বলতে ক্যালসিয়াম, তারপরে জিঙ্ক, এডি বা ইসেল এই জাতীয় প্রোডাক্টগুলো অর্থাৎ ওষুধগুলো আমরা ইউজ করি খামারে। এছাড়া আর অন্য কোনো ক্ষতিকর অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো গ্রোথ ফর্মুলা এগুলো ব্যবহার করা হয় না। আমাদের পাখিগুলো দেখুন যে কত সুন্দর প্রাণচঞ্চল। আমি সাধারণত যে ভিডিওগুলো করি যে ভয়েস ড্রাইভিংটা পরে দিই, এই ধরনের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই না। আজকে দেখানোর কারণ হচ্ছে যে অন ক্যামেরায় যে কেমন আমাদের পাখিগুলো আছে সেই বিষয়গুলো দেখানোর জন্য, যে কতটা সতেজ প্রাণবন্ত। গতকাল হচ্ছে আমি এদের লিটারটা চেঞ্জ করেছি। এই হচ্ছে আমাদের পাখি, এই যে একটা পাখি প্রচুর পরিমাণে লাফালাফি করে এরা। আর এই যে ভিডিওটা শ্যুট করছি মোটামুটি এখন 1টা 10-15 মিনিট, আর আজকেরই ভিডিও এটা, আজকেই পাবলিশড হবে ইনশাল্লাহ। আর আমাদের পাখিগুলো মোটামুটি হচ্ছে বিকেল টাইম থেকে, অর্থাৎ আসরের সময় থেকে 4:30 5টা থেকে শুরু হয় ডিম পাড়া। মোটামুটি রাত 9টার মধ্যেই পুরোপুরি ডিম একদম পেড়ে যায়। এখানে কয়েকটা ডিম কয়েকটা পাখি দিয়েছে, এই যে এখানে 5টা দিয়েছে, 3 2 5, এই যে 5টা পাখি ডিম দিয়েছে এখানে। এইভাবে ডিমগুলো দেয়। আমাদের লিটারগুলো যেহেতু আমাদের ফ্লোরটা হচ্ছে কার্পেটিং করা, অর্থাৎ প্লাস্টার করা, এটা আগে আমাদের ছিল গরুর ঘর। তো গরুর ঘর থাকার কারণে হচ্ছে কার্পেটিং যেহেতু করা, এই কারণে আমরা হচ্ছে লিটারটা কম দিয়েছি। আর এই যে উপরে আমাদের এই মানে সামিয়ানা চান্দার মতন দেওয়া আছে, এটা বাদায়ের নেট, ওই পাশে দেওয়া আছে নেট। এটা দেওয়ার কারণটা হচ্ছে পাখিগুলো প্রচুর পরিমাণে উড়াউড়ি করে। রাত্রেবেলা এরা হচ্ছে যখন লাইট আমরা বন্ধ করি সেই সময় ভয় পায়, আর এই কারণে পাখি হচ্ছে মারা যায়। আমি একটা থাম্বনেল দিয়েছিলাম কিছুদিন আগে যে রোগ ছাড়াও পাখি কেন মারা যায়, এটাই হচ্ছে তার প্রধান কারণ। যে পাখিগুলো উপরে যে ওই যে টিনে বা বাঁশে অর্থাৎ যে জিনিসগুলো আছে শক্ত, এটার সাথে কাঠের সাথে বাড়ি খেয়ে নিচে এসে পড়ে হাত পা ভেঙে যায় বা স্ট্রোক করে মারা যায়। ওদের বুকে অর্থাৎ লিভার, কিডনি এগুলোতে হচ্ছে আঘাত লাগে, লাগার পরে মারা যায়। এছাড়া সাইডে এসে এরা হচ্ছে এই যে এইগুলোতে বাড়ি খাই খাই মারা যায়। তো আমাদের এই পাশে আমরা দিয়েছি হচ্ছে নেট, আর এটার উপরে দিয়েছি হচ্ছে এই যে জালগুলা, আর এই পাশে দিয়েছি হচ্ছে নেট, এই যে নেট। এটাতে এসে বাড়ি খাওয়ার পরে আস্তে করে পড়ে যায়, ওইভাবে আর সমস্যা হয় না। তারপর থেকে আমাদের পাখিগুলো মরার হচ্ছে যে পার্সেন্টেজটা, মর্টালিটিটা একবারে বন্ধ হয়ে গেছে। আগে প্রতিদিনই দেখা যাচ্ছে লাইট বন্ধ করলে দুইটা একটা পাখি খামারের ভিতরে সকালে এসে দেখা যায় যে মারা গেছে। তো এই সমস্যা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর নেই আমাদের। এই সমস্যাটা সুস্থ হয়ে গেছে, মানে সেরে গেছে, সমাধান হয়ে গেছে। এখন পাখিগুলো প্রচুর পরিমাণে চঞ্চল। তা আমাদের হচ্ছে প্রতিদিনই আলহামদুলিল্লাহ আমরা 900 মতন ডিম পাচ্ছি। যারা ডিমের পাখি রেডি এইরকম পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সরাসরি আমাদের খামারে এসে ক্রয় করতে পারবেন। আমরা পাখির মূল্যটা রাখতেছি হচ্ছে প্রতি পিস 100 টাকা করে রেডি পাখি। দাম নিয়ে অনেকের সংশয় থাকতে পারে, আপনারা যদি কোথাও কম দামে পান এর চেয়ে আপনারা নিয়ে নেবেন, আমার কোনো আপত্তি নাই। শতভাগ একদম হচ্ছে ফিমেল পাখি এগুলো। দেখা যাচ্ছে অনেকে প্রতারিত করে কি কীভাবে, দেখা যাচ্ছে 20টা হচ্ছে মেল পাখি দেয়, আর দেখা যাচ্ছে 50টার মধ্যে 30টা ফিমেল পাখি দেয়। পরে আপনার পাখিগুলো নিয়ে এসে প্রতারিত হন, ওই সময় বলেন যে আমরা অন্য জায়গায় কম পেয়েছি, কম দামে কিনেছি। যখন কেনার সময় কম দামে পান, কিন্তু যখন প্রতারিত হন তখন আবার পোস্ট দেন যে অমুকের কাছ থেকে পাখি কিনে প্রতারিত হয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে প্রায় 42,000 মানুষ আমাকে ফেসবুকে ফলো করেন, আর ইউটিউবে প্রায় 8,500 মানুষ আমাকে ফলো করেন, মানে সাবস্ক্রাইবার আছে আমার। তো এই মানুষগুলোর সাথে আমার কখনো কোনো দিনই প্রতারণা করার ইচ্ছা নেই। সেলিম এগ্রোকে আপনাদের যদি দোয়া এবং আশীর্বাদ থাকে বা সহযোগিতা থাকে তাহলে ইনশাল্লাহ ক্ষুদ্র প্রচেষ্টায় আমি আস্তে আস্তে এগিয়ে নিতে চাই। প্রতারণা করে আপনাদের সঙ্গে ব্যবসা করব বা আমার পকেটে দুইটা টাকা ঢোকাবো এরকম আমার চিন্তা চেতনা নেই। তাই আমার কাছে যদি আপনারা পাখি নিতে চান, অনেকেই নক দেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা আমার এই রেটটা পছন্দ হয় প্রতি পিস 100 টাকা, তাহলে আমার খামারে এসে আপনাদের পাখি নিতে হবে। সর্বনিম্ন 50 পিস সর্বোচ্চ আপনারা নিতে পারবেন, আমার কাছে যা স্টক আছে সেটা নিতে পারবেন। এই আর যারা ডিম ক্রয় করতে চান, পাখির যে ডিমটা হচ্ছে আমাদের, এই ডিমটা ক্রয় করতে চাইলে এটা বীজ ডিম না, আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে যে এখন মানে মেল ছাড়া, মেল আছে সামান্য কিছু আছে, এটা দিয়ে বীজ ডিম হবে না। এগুলো খাওয়ার ডিম আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমার কাছ থেকে এখন নিতে পারবেন 240 টাকা প্রতি 100 ডিমের দাম, মানে 100 ডিম 240 টাকা। এটা খুচরা না, আমি পাইকারির ক্ষেত্রে বলছি, যারা বেশি নেবেন কন্টিনিউয়াসলি নেবেন তাদের ক্ষেত্রে। বা খুচরা যদি আমার খামার থেকে কেউ খাওয়ার জন্য নিতে চান তাহলে 100 পিস নিতে পারবেন 240 টাকা সহ, নগদ মূল্য পরিশোধ করে খামার থেকে সরাসরি নিতে পারবেন। এছাড়া আমার যে দোকানটা আছে আর কি বাজারে, আমাদের যেটা স্টার পয়েন্ট মেডিসিন পার্ক, সেখানেও আমি ডিম রাখি, ওখান থেকেও আপনারা নিতে পারবেন। আশেপাশের অনেক আমার ফ্যান ফলোয়ার বা ভিডিও অনেকেই দেখেন, তারা আসেন আমার দোকানে, প্রতিনিয়তই আসেন। তো এই বিষয়গুলো আপনারা বলেন আমাকে যে আমি আপনাদের ভিডিও দেখি, অনেকে এসে বলেন, ভালো লাগে বিষয়গুলো। তো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সুবিধার্থে এই কাজটি আমি আজকে ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা বাচ্চা নিতে চান, বাচ্চা আমি উৎপাদন করি না, তবে আমার পরিচিত কিছু জায়গা আছে যেগুলো থেকে খুব ভালো মানের বাচ্চা আমি দিতে পারবো। সেই বাচ্চাগুলো নিতে চাইলে আপনারা অগ্রিম আমার কাছে এসে কথা বলে বুকিং দিলে সেই বাচ্চাগুলো আমি আপনাদেরকে সরবরাহ করতে পারবো সরাসরি আপনাদের খামারে। তো এই তো ছিল আমাদের খামারের অবস্থা। এই যে হঠাৎ যে মুষলধারে বৃষ্টির কারণে আমাদের খামারের অনেক ক্ষতি হয়ে গেছে, সেই বিষয়গুলো আজকে দেখাবো আপনাদেরকে। চলুন এখন। এই হচ্ছে আমার খুব আদরের একটি পেঁপের গাছ, মানে পরম যত্নে লাগানো পেঁপেগুলো খুব সুন্দর ধরেছে, আল্লাহ জানে জীবিত হবে কিনা। তবে এই সাইডের পাতাগুলো এখন সুন্দর আছে, এগুলো পাতাগুলো একদম মানে ঝুলে পড়েছে, নরমে গেছে।
আল্লাহর কাছে চাওয়া যে এখন গাছটা যদি রক্ষা হয়। এইগুলো পানি হয়ে গেছিলো, প্রায় এতটুকু পানি হয়ে গেছিলো, এটা ছুঁই ছুঁই আর একটু হলে হয়তো লিটার টিটার ভিজে যেত। আর এই সাইড দিয়ে পানিটা যখন ওই পাশে আমাদের পুকুর, ওই পুকুর থেকে যখন হচ্ছে একদম বেশি হয়ে গেছে, তো এখানে বাগানের পানি পুকুরে যায় পাইপ দিয়ে, ওই পাইপ দিয়ে উল্টা পানি বাগানে ঢুকছে। ঢোকার পরে এই দিক দিয়ে পানির স্রোত যে এই পাশে একটা ছোট একটা অন্য মানুষের একটা ডুবা আছে আর কি, তো এই পাশে হচ্ছে পানির স্রোতগুলো প্রবাহিত হয়ে নিচ থেকে একদম এটা দিয়ে হচ্ছে মাটিগুলো কেটে চলে গেছে। তারপর এটা ইটে দিয়ে ইয়ে করা, তো একদম নিচে ফাঁকা হয়ে গেছিলো। তো এই অবস্থার পরে এই দিক দিয়ে আমরা পানিগুলো নিষ্কাশন করে দিয়েছি। এই সাইডে দেখাও, এই দিক দিয়ে পানিগুলো নিষ্কাশন করে দেওয়া হয়েছে, পুরো এই সাইডটাই ডুবে গেছিলো। আর ওই পাশে হচ্ছে আমরা পুকুরটা দেখাই এখন, ঠিক ওই পাশে পুকুর একদম পুরো ভর্তি এবং পুকুরের পানিগুলো ঝেপে চারপাশে প্রচুর পরিমাণে পানি চলে গেছে। এটার মূল কারণটা হচ্ছে যে আমাদের পাশেই যে বাজার, ফতেপুর বাজার, সেই বাজারের পানিগুলো এবং মাঠের পানিগুলো ঢুকে এই পাশ দিয়ে। এই দিক দিয়ে হচ্ছে ওখানে আমাদের পাইপটা আছে, ওই পাইপ দিয়েই হচ্ছে পানি আসে। আর ওই পারে হচ্ছে পুকুর, এই ঠিক এই পাশে হচ্ছে আমাদের পুকুর, এই হচ্ছে পুকুর, এখান থেকেই হচ্ছে পানিগুলো আসে এই পাশে। এই হচ্ছে পুকুর, একদম কানায় কানায় ভরপুর পানিতে পুরো পুকুর, ওই চারপাশে পুরোটাই ডুবে গেছে। এই হচ্ছে আমাদের খলান।
এখানে এখানে ভালো করে দেখো, বস্তা দিয়ে ড্রেনটা মুজানো হয়েছে।
এখন আমরা এটা আটকায় দিছি এই পাইপটা এই দিক দিয়ে, যাতে ওই পাইপ দিয়ে পানি যেন বাগানের ভিতরে ঢুকতে না পারে আর। এই হচ্ছে আমাদের খামার। এইদিকে আমাদের কিছু মরিচ গাছ ছিল এই বাগানের ভিতরে, এগুলো নষ্ট হওয়ার পথে অনেকগুলো মারা গেছে। এই যে প্রচুর পরিমাণে মরিচ ধরেছিল এবারে, এরকমই হয় প্রতি বছরই। আসলে এই কাজগুলো আসলে সংগ্রামের সাথেই করতে হয়, আর কষ্ট লাগে যখন এই গাছগুলো নষ্ট হয়ে যায়। এই পাশে অনেক মরিচ গাছ নষ্ট হয়ে গেছে, প্রতিবারে এরকম আমাদের হয়। এখন খামারের বেশ অনেকগুলো কাজ জমে গেছে, কাজগুলো করতে হবে, এখন সময় লাগতেছে, আর সেই কারণে প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না। এখন অসময়েও আমাদের ড্রাগন গাছে, এই তো। আর এই হচ্ছে আমাদের আমড়ার গাছ, বিভিন্ন রকমের বিভিন্ন ডালে ঝুলছে, প্রচুর বড় সুবিশাল একটা আমড়া গাছ। সকলে সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, যে সবার খামারে আল্লাহ বারাকা দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করে। এই যে মরিচ গাছটা দেখেন যে কি পরিমাণে মরিচ ধরেছে, এই গাছগুলো মারা যাচ্ছে, এগুলো হয়তো আর বাঁচবে না। অনেক কষ্টের একটা বিষয়, কিছুই করার নেই, কারণ সৃষ্টিকর্তার এটি আসলে ইচ্ছা, তার ইচ্ছাই সব কিছু হয়। এই প্রচুর মরিচ গাছ। তো বিদায় নিচ্ছি আজকে ভিডিও এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।